যে বিরোধীরা যেটা কোনোদিন করেনি, আমি দীর্ঘদিন কংগ্রেস করেছি, তখন সিপিএম এর শাসনকালে তারা কোনোদিন আমার কুশপুত্তলিকা পোড়াতে পারেনি। আমার কুশপুত্তলিকা বা আমার ছবিতে জুতো মারার ক্ষমতা তাদের হয়নি। কিন্তু দুঃখের বিষয়, এই যে ভরতপুর ওয়ানের ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজেন, তার নেতৃত্বে সেখানে আমার ছবিতে আমাকে তৈরি করে কুশপুত্তলিকা পোড়ানো হয়েছিল, আমার ছবিতে জুতো ঝাঁটা দিয়ে মারানো হয়েছিল। এটা কি শৃঙ্খলা ভঙ্গের মধ্যে পড়ে না? একটা ব্লক সভাপতি একটা সেই দলের এমএলএ কে এ ধরনের করছে। কিন্তু দেখবেন কাঁদি সার্কেলের যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম কদিন এটাকে খবর পরিবেশন করেছে, কারণ তারাও জেলা সভাপতির ইন্ধনে এসব হয়েছে, আর জেলা সভাপতির চাপে তারা এসবগুলা খবরই করে না। এটা তো বাস্তব, আপনারা ভালো করে খোঁজ নেন যে আমার মতো লোকের কুশপুত্তলিকা পোড়াচ্ছে, আমার মতো লোকের ছবিতে ঝাঁটা জুতো দিয়ে মারাচ্ছে, এত হিম্মত মুর্শিদাবাদের কোনো রাজনৈতিক দলের নেতাদের আছে? কিন্তু আমার স্বদল বলে আমি এটা বরদাস্ত করেছি। এটা যদি বিরোধীরা কেউ করত, আমার 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগতো এটাকে মোকাবেলা করতে। কিন্তু কি করব, আমি যে দল করি সেই দলের লোকরা যদি, নেতৃত্বরা জেলার, তারা যদি এইভাবে করায়, আমাকে অসম্মান করায় পদে পদে, তো সেটা উপরওয়ালাকে দেখিয়ে রাখি, উপরওয়ালা যা বিচার করবে। মান রাখারও উপরওয়ালা ব্যক্তি, আর যদি অসম্মান করার হয় সেটাও উপরওয়ালা ক্ষমতা, এটাই দেখিয়ে রাখি। এই মুহূর্তে আশা বা নিরাশা বা হতাশা কোনো স্থানই নাই। আমি একজন পলিটিক্যাল লোক, আমি একজন বিধায়ক হিসাবে আছি। ঘাস ফুল চিহ্ন, দিদির লোগো নিয়ে আমাকে ভরতপুরে পাঠানো হয়েছিল। শুরু থেকেই অনেক বিড়ম্বনা, কারণ অনেকেই জানে না, সেই সময় জেলা সভাপতি ছিল এমপি আবু তাহের খান, সে এবং রাজ্যের একজন বলিষ্ঠ নেতা, দুজনা মিলে একজনকে ভরতপুরের ভোটে দাঁড়াবো বলে তাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিল। সেই জায়গায় আমাকে দিদি পাঠালো। এবার যাকে দাঁড় করাবো বলেছিল তাকে যখন না দিয়ে আমাকে দিদি নাম ঘোষণা করে দিল, তখন আমি সেখানে ভোটে লড়তে গেলাম। শত বিরোধিতা, শত সমস্যা তৈরি করেছে, তাও আমি ওই সাব ডিভিশনের চারজনের মধ্যে আমি সব থেকে বেশি মার্জিনে জিতেছি, 43,383। এর নাম হুমায়ুন কবির। কাজেই কে কি বলল, কে কি করলো, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। কাজেই এই জেলার নেতাদের কার কত ওয়াকত আছে, কার কত মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে, আমার থেকে কেউ বেশি জানে না।
Bangla Today Now.